উস্কো খুস্কো চুল, ক্ষুধার্ত চেহারা। আল্লাহ নবীর নজর পড়ে গেল। আল্লাহ নবী উঠে গিয়ে বলছেন, বাবা তোমার এই অবস্থা কেন? তিনি বলছেন, আল্লাহ নবী গো, ঈমান আনার কারণে ঘর বাড়ি জমি জায়গা উট বকরি ছাগল সমস্ত কিছু হারাতে হয়েছে। শুধু তাই নয়, পরনে লুঙ্গি জামা সেটাও আমাকে হারাতে হয়েছে। আমার নাম হচ্ছে আব্দুল উজ্জা। আল্লাহ নবী বলছেন, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আল্লাহর কাছে দুটি নাম বেশি প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ, একটা হচ্ছে আব্দুর রহমান। আল্লাহ নবী আব্দুল্লাহকে আসহাবে সুফফাদের মধ্যে বসতে দিলেন আর বললেন, সাহাবারা ও আসহাবে সুফফারা শোনো শোনো, আব্দুল্লাহকে তোমরা কোরআন শিক্ষা দেবে। আল্লাহ রাসূল হাদিস হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যেই ব্যক্তি নিজে কোরআন শিখে অপরকে কোরআন শিক্ষা দেয়। আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দেওয়া হলো, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। সাহাবারা আসহাবে সুফফারা বিরক্ত হয়ে আল্লাহ নবীর কাছে অভিযোগ করে দিলেন, আল্লাহ নবী গো, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা বিরক্ত বোধ করি। আল্লাহ নবী বলছেন, সাহাবারা তোমরা আব্দুল্লাহকে কিছু বলো না, আব্দুল্লাহর ইমানের দাবি তার বড় কষ্ট হয়েছে, ইমান আনতে গিয়ে ঘর বাড়ি জমি জায়গা সমস্ত কিছু হারাতে হয়েছে। শুধু তাই নয়, পরনে লুঙ্গি জামা সেটাও তাকে হারাতে হয়েছে। এর কয়েকদিন পরে যুদ্ধে দামামা বেজে গেল, রোমানদের সঙ্গে লড়াই হবে। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা তোমরা সবাই দান করো। পুরুষ সাহাবারা দান করতে আরম্ভ করে দিলেন, মহিলা সাহাবারা দান করতে আরম্ভ করে দিলেন। মহিলা সাহাবারা কানের দোল, নাকের ফুল, গলার হার দান করতে আরম্ভ করে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, আমার প্রিয় আবু বকরকে দেখতে পাচ্ছি না কেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিলারের আড়ালে দাঁড়ানো ছিলেন, সম্মুখে আসলেন, চোখে জল, হাতে একটা সামান্য থলি। আল্লাহ নবীর হাতে থলিটা দিলেন। আল্লাহ নবী নজর করেছেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে চার চার হয়ে যাচ্ছেন। আল্লাহ নবী বলছেন, সাহাবারা শোনো শোনো, আজকে তোমরা যারা দান করেছ তোমাদের দানের তুলনায় আবু বকরের দান আল্লাহর কাছে বেশি মূল্য হয়েছে। সাহাবাদের মনের মধ্যে প্রশ্ন জেগে গেল, আমরা এত দিলাম এত দিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য কিছু দিলেন, তারপরেও আবু বকরের দান আল্লাহর কাছে কি করে বেশি মূল্য হলো? আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, ও সাহাবী তুমি কি দান করেছো, কি রেখে এসেছো? একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে চার ভাগ করে তিন ভাগ রেখে এক ভাগ দান করেছি। আর একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে তিন ভাগ করে এক ভাগ দান করে দুই ভাগ রেখেছি। এইভাবে করতে করতে সমস্ত সাহাবার বলা হয়ে গেল, শেষের বেলায় আবু বকরকে আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, সমস্ত সাহাবা কিছু না কিছু বাড়িতে রেখে এসেছেন। আবু বকর বলছেন, আল্লাহ নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে আল্লাহ নবীর কাছে দিয়ে দিয়েছি, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূল বাকি রয়েছে। আল্লাহ নবী থলিটা ঝাড়লেন, দেখলেন কয়েকটা দিরহাম, অল্প কিছু জব। এতে দেখে সাহাবাদের বুঝতে কোনো অসুবিধা হলো না, যদিও অল্প দান, তবুও আবু বকরের দান আল্লাহর কাছে বেশি মূল্য হওয়ার কারণ। এরপরে আল্লাহ নবী সাহাবাদের প্রস্তুত করলেন, প্রস্তুত করে বের হলে যুদ্ধের ময়দানের জন্য। প্রতিমধ্যে আব্দুল্লাহ আল্লাহ নবীর সামনে দণ্ডায়মান, আল্লাহ নবীর সামনে দণ্ডায়মান কাঁদছে আর বলছে, আল্লাহ নবী গো, আমি একজন গরিব সাহাবী, আমি কিছুই দিতে পারিনি। আল্লাহ নবী গো, আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে আমি এই যুদ্ধে শাহাদাত বরণ করতে পারি। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ রে, গাছের একটা বাকল নিয়ে এসো। গাছের একটা বাকল আনা হলো। আব্দুল্লাহর হাতে আল্লাহ নবী নিজ হাতে বেঁধে দিয়ে বলছেন, আল্লাহ গো, আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে চার চার হয়ে যাচ্ছেন, বলছেন, আল্লাহ নবী, আমি চাইলাম এই যুদ্ধে শাহাদাত বরণ করতে, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, যদি তোর মৃত্যু জ্বরের মধ্যে হয় তবু আল্লাহ তোর শাহাদাত নসিব করে নেবেন। যুদ্ধে চলে গেলেন, যুদ্ধ হয়ে গেল। যুদ্ধের কয়েকদিন পরে খবর হলো আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে ইন্তিকাল করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাফনের ব্যবস্থা করো। রাত্রিবেলায় দাফনের ব্যবস্থা করা হলো। কবরের মধ্যে একজন দণ্ডায়মান দুইজন ব্যক্তি লাশ বহন করে আনতেছেন। কবরের মধ্যে যিনি দণ্ডায়মান তিনি বলছেন, লাশ বহনকারীরা আব্দুল্লাহর সঙ্গে আদব করো, আব্দুল্লাহর সঙ্গে বেয়াদবি করো না। কবরের পাশে যে টিম টিম লাইট নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কবরের মধ্যে যিনি দণ্ডায়মান তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন ব্যক্তি লাশ বহন করে আনতেছেন, দুইজনের মধ্যে একজন হচ্ছেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার কবর সম্পন্ন হয়ে গেল। কবর সম্পন্ন হওয়ার পরে আল্লাহ নবী কবরের উপর হাত রেখে বলছেন, আল্লাহ গো, সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাও। কবরে একটু দূরে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে বলছেন, আল্লাহ গো, আজকে এই কবরে আব্দুল্লাহ লাশটা না হয়ে আমার লাশটা হলে ভাগ্যটা খুলে যেত। এই হাদিস থেকে কি আমরা উপলব্ধি করলাম? আজকে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, নবীর মহব্বত ভালোবাসা সাহাবারা করতে গিয়ে নিজের কি বলে ধন মাল তারা আল্লাহর পথে।